ফুড শেয়ারিং আমাদের সমাজে ভ্রাতৃত্ববোধ বাড়ানোর একটি চমৎকার ট্রেডিশন। ছোটবেলায় আমরা দেখতাম শবে বরাতের রাতে পাড়া মহল্লার মসজিদে সবার বাড়ি থেকে হালুয়া রুটি এসে জমা হতো। পরে সেগুলো একত্র করে ডিস্ট্রিবিউট করা হতো এবং সবাই মিলে আনন্দের সাথে তা খাওয়া হতো। ভাবলেই কেমন একটা নস্টালজিক অনুভূতি জাগে। ইসলামিক পার্সপেক্টিভ অনুযায়ী মানুষকে খাবার খাওয়ানো সবসময় একটি ভালো আমল। শবে বরাতে হালুয়া রুটি বানানোর মূল উদ্দেশ্য হল মরহুম আত্মীয় স্বজনদের জন্য ইসালে সওয়াব বা সওয়াব প্রেরণ করা। এজন্য এই খাবার শুধু নিজের জন্য নয়, বরং পাড়া প্রতিবেশী ও অসহায় মানুষদের মাঝেও বিতরণ করা হয়। তবে শবে বরাত নিয়ে কিছু মানুষের আপত্তি দেখা যায়। দ্বীন ইসলামে কোনো কাজকে নাজায়েজ বলা তখনই সঠিক হবে যখন শরীয়ত সেটাকে নাজায়েজ বলেছে। হালুয়া বানানো বা খাওয়া একটি জায়েজ কাজ, সেটা শবে মেরাজ হোক বা শবে বরাত কিংবা অন্য যে কোনো দিনে হোক, কোনো বিষয় নয়। বরং যদি ভালো নিয়তে করা হয়ে থাকে তবে এর মাধ্যমে সওয়াব অর্জিত হয়। তবে মনে হয়তো একটি প্রশ্ন জাগতেই পারে যে পূর্ববর্তী যুগে তো এসব করা হতো না, তবে আমরা কেন করব? বাস্তবে এমন অনেক কিছুই আছে যা আগে করা হতো না, আর শরীয়ত এতে কোনো আপত্তিও করে না। উদাহরণস্বরূপ, আজকাল বিয়ের অনুষ্ঠানে অনেক ধরনের খাবার পরিবেশন করা হয়, রাইট? যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা সাহাবাই কেরাম আলাইহি মুরিদওয়ানের যুগে ছিল না, কিন্তু কেউ সেসব বন্ধ করার দাবি করে না। কোরআনে পাকে হালাল খাবার গ্রহণের বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু এবং মিষ্টি জাতীয় খাবার পছন্দ করতেন। তাই শবে বরাতে মিষ্টান্ন কিংবা হালুয়া রুটি তৈরি খাওয়া কিংবা খাওয়ানোর মাধ্যমে কোনোই সমস্যা নেই। বরং যারা এই বিষয়ে আপত্তি করে তাদের জন্য আরবি একটি প্রবাদ আছে, যার অর্থ আপত্তিকারীরা অন্ধের মতো হয়ে থাকে, তাকে আপনি যতই বোঝান বুঝবে না। সুতরাং শবে বরাতে হালুয়া রুটি খাওয়া এবং তা অন্যের মাঝে বিলি করে খাওয়ানো নিঃসন্দেহে একটি উত্তম আমল, যা ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতি বৃদ্ধি ও সওয়াব অর্জনের মাধ্যম হতে পারে।